এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে এনসিপির পরিচয় দিয়ে সমন্বয়ক পরিচয় দিয়ে আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে আপনারা ফাইভ স্টার হোটেল ইফতারি করতে করলেন কে আপনাদের চাঁদা দিল সেই বিবৃতি সেটা আপনারা দিয়ে জানান নাই আপনারা মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতেছেন আপনারা এই আট মাসে আপনারা এটা জব দিতে পারেন নাই আপনাদের শোডাউন করলেন কোথেকে গাড়িতে এটার জবাব আপনারা বিবৃতি দিতে পারেন নাই আপনারা কেন হাসতাদ আব্দুল্লাহ হঠাৎ করে বললো আর্মি তাদেরকে ডাইকা নিয়ে বলছে আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে দিতে হবে তারপরে আপনারা এটার দিয়ে কিন্তু কোন একটা অবগত অবস্থান আপনারা জানান নাই আপনারা বিবৃতি দেন না এমন না কিন্তু আপনারা কিন্তু বিবৃতি দেন যারা নাহিদ ইসলাম এবং আপনাদের মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা অনেক বিবৃতি পাইছি এগুলি ব্যাপারে আমরা কোনো বিবৃতি পাই নাই আনফরচুনেটলি টকশো থেকে আপনি কথা কইলেন এখন আপনার কথাটা কি আমরা শুনবো নাকি আপনার একটা পার্টির বিবৃতি আশা করবো আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছেন একটা নতুন আপনি আমাকে দেখাতে পারবেন যে এনসিপির সাথে বিএনপির কি তফাৎ এনসিপির সাথে জামায়াতের কি তফাত কোন জায়গা দিয়ে আপনারা একটা তফাৎ করতেছেন আরেকটা জায়গা দিয়ে একটা নতুন বন্দোবস্ত আনছেন একটা উদাহরণ দেখান একটা নতুন বন্দোবস্তের আচ্ছা خالد ভাই বিবৃতি দিয়েই যদি এসব অপসংস্কৃতি বা এসব ব্যাপার থেকে মুক্ত হওয়া যেত তাহলে বোধহয় বিবৃতিই দেয়া হতো আমরা কোন কোন বিষয়ে বিবৃতি দিয়েছি আপনি নিশ্চয়ই সেটা যেহেতু খেয়াল করেছেন আপনি খেয়াল করে থাকবেন একসব ব্যাপারগুলা বিবৃতি দিয়ে দাইছাড়া ভাবে ফেরানো যাবে না এগুলোকে জনগণের কাছে পরিষ্কার করতে হবে এবং অর্থনৈতিক স্বচ্ছতা আমাদের রাজনৈতিক দল জন্ম নেওয়ার আগে থেকে আমাদের অন্যতম প্রায়োরিটি শুধু বাংলাদেশে রাজনৈতিক দলের এই গত তিপ্পান্ন বছরের রাজনৈতিক সংস্কৃতিতে অর্থনৈতিক স্বচ্ছতা কখনো কোনো রাজনৈতিক দল দেখায় না এবং আমরা জন্ম নেয়ার আগে থেকেই এই আলোচনা আপনি যে আট মাস বললেন জন্ম নিয়েছে এক মাস আগে এর আগে থেকে আমরা যখন এই প্রক্রিয়ার মধ্যে ছিলাম এটা ছিল আমাদের অন্যতম প্রায়োরিটি আপনার একটা জিনিস একজন ব্যক্তি একটা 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 রাজনৈতিক দলের একজন দুজন কিছু করবে সেটাকে ডিফেন্ড করে একটা বিবৃতি দিয়ে কিন্তু ব্যাপারটা থেকে দায় সারা হওয়া যাবে না বরং আমাদের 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 হোমওয়ার্কটা হচ্ছে আমাদের কর্মযজ্ঞটা হচ্ছে এই জিনিসটা কিভাবে স্বচ্ছভাবে মানুষের কাছে পরিষ্কার করা যায় যাতে এটাই হচ্ছে আমাদের বিএনপি এবং জামাতের থেকে আমাদের পার্থক্য বিএনপি এবং এই যেসব রাজনৈতিক জল স্টাবলিশ ছিল তারা কি শোডাউনের রাজনীতি করে নাই তারা কি পেশি শক্তি দেখায় নাই তারা কি আর্থিক প্রভাব প্রতিপত্তি দেখায় নাই বিভিন্ন জেলা এটা তো আমার আপনি অনেক অভিজ্ঞ আপনি অনেক বছরের আপনার অভিজ্ঞতা আমি বলি আমাকে শেষ করতে দেন আমাকে শেষ করতে দেন যে এখন এটা থেকে আমরা ডিফারেন্ট কিভাবে হব যে এগুলোকে আমাদেরকে চেক করতে হবে বিবৃতি দিয়ে কিন্তু এখান থেকে দায়ী আমরা মুক্তি পেতে পারবো না এগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে এগুলোকে ফ্লেক্সিবল করতে হবে কিভাবে জনগণের কাছে পৌঁছানো যায় এবং এই ইফতার এবং রূপায়ণ টাওয়ারের অর্থের কথা আমরা কি অসুবিধা আপনাদের বিবৃতি ভাই এটা বাংলাদেশের কোনো অসুবিধা নাই আমরা মনে করেছি লিখিত কোন কথা বলছেন না কেন নাহিদ ইসলাম স্বাক্ষরিত একটি বিবৃতি এরকম যে আমরা রূপায়ণ টাকাটাও জায়গা থেকে পাই একটু বলতে অসুবিধা কোথায় আপনি কি মনে করেন যে বাংলাদেশের যে আহ দমন পীড়নের কালচার এই গত বিগত দশক গুলাতে ছিল আপনাদের টাকা দিলে তারা দমন পীড়নের সম্মুখীন হবে আপনি আমাকে কথা শেষই করতে দিচ্ছেন না পুরো সেন্টেন্সটা একটু শেষ করি আপনাকে হ্যাঁ আপনাকে মনে হয় যে যে দমন পীড়নের সংস্কৃতি বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিতে ছিল আপনি একটা রাজনৈতিক দলকে কারা অর্থ দিল ডোনেশন দিল সেটা প্রকাশ করার মতো পরিবেশ এদেশে বিগত রাজনৈতিক দলগুলো সৃষ্টি করে রেখেছে একটা সামান্য ফেসবুক একটা কথা লিখলে সেখানে যেভাবে আমাদেরকে অ্যাটাক করা হয় সেখানে আপনি মনে করেন যে আমরা কে আমাদেরকে ইনভেস্ট করে তার নাম প্রকাশ করব। আর শুধু কি একটা রাজনৈতিক দল শুধু এনসিপি আপনার আমার খুব আশা যে আপনি আপনার কথা নিজেও শুনতে পাবেন এক সময় আমার মনে হয় যে আপনি নিজেও হয়তো শুনবেন যে আপনি আসলে কি বলতেছেন এইটা আমার আমার একটা আশা আর আমার একটা আশা আপনি অন্যান্য রাজনৈতিক দলের যে অর্থদান মানে ডোনেশন এটা কি এই মুহূর্তে আমরা বারবার বলতেছি যে আমরা যেভাবে ক্রাউড ফান্ডিং করব বা যেভাবে আমাদের ক্রাউড ডোনেশন কালেক্ট করব এটা স্পষ্ট একটা মাধ্যমে আমরা ট্রান্সপারেন্সি মাধ্যমে আমাদের ফিনান্সিয়াল তখন কেমনে করবে এখন করতেছেন না তখন কেমনে পারবেন আপনি

না এটা আপনি এত তাড়াতাড়ি এক মাসে আপনি আমরা দল গঠনে কাজ দিলাম এবং আমরা কিন্তু এখানে শুধু ছাত্রদের যে একটা অংশ তা না এখানে কিন্তু সিভিল সোসাইটির একটা বড় অংশ কিন্তু এখানে যুক্ত হয়েছে এবং আমি আপনার ডেয়া বলতে চাই এই যে সিভিল সোসাইটির একটা বড় অংশ যে নাগরিক পার্টিতে যুক্ত হয়েছে এখানে চিকিৎসক আছে আইনজীবী আছে ব্যবসায়ী আছে এবং আমি একটু শেষ করি এখানে এখানে কিন্তু প্রকৌশলী আছে এখানে টিচার আছে সাংবাদিক আছে এবং তাদের একটা কিন্তু ফান্ড এখানে আছে এবং একটা যখন কর্মসূচি হয় বা ইফতার হয় এরকম একটা প্রোগ্রামে কিন্তু একটা বড় ডোনেশন বা আমাদের ওয়েলবিশাররা দিয়ে থাকেন এখন এগুলো যে আমরা প্রকাশ করব আমাদের কি কিন্তু একটাই বাংলাদেশের মতো অপসংস্কৃতির রাজনীতিতে জন্ম নিয়ে হুট করে যে আমরা এটা প্রকাশ করবো আপনি হয়তো এক মাসে

কিন্তু যারা একটা নতুন আমরা তো একবারও বলি না যে খাস ভাই আমরা বলবো না আপনাকে আমরা আমি বললাম যে আপনি যেসব উন্নত দেশে থাকেন সেসব দেশে কিভাবে হয় আমরাও কিন্তু এগুলো বিভিন্ন ফলো করছি এবং আমাদের একটা আইটি টিম হয়েছে কিভাবে এই ওয়েবসাইটটা ডিজাইন করা যায় যেখানে টাকা কিভাবে ঢুকবে এবং টাকা বের হবে দেখানো যাবে কিন্তু এক মাসের আগে আপনারা যখন এই প্রশ্ন ইফতার যখন হয় তখন এক মাসও হয় নাই ওই মুহূর্তে এটা কিভাবে প্রকাশ করব ওই পলিসিটা আমাদের হয় না বারবার বারবার একই উত্তর দিয়েছি রাইট রাইট একই উত্তর আপনারা দিয়ে গেছেন আমাদের উত্তরও আপনারা রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে একটু ক্ষমা ঘেন্না করে মায়ের কম দে আমাদের উত্তর একটু শুনে রাখেন আমরা দেখতেছি আমরা যাদের যারা আপনাদেরকে টাকা দিছে বলে আমরা সন্দেহ করি তারা গ্রেপ্তার হয় নাই তাগো বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা কিছু হয় না তারা সুখে শান্তিতে আসে হচ্ছে আমাদের এইটাও আপনারা একটু শুইনা সহ্য করে নিজেদের মধ্যে আলোচনা করেন আমি একটু মনিয়াপার কাছে যাই মনিয়াপা আপনারা মানে আমরা এক মাসের কম মানে এদেরকে শিশুর চেয়েও কম বলা যেতে পারে রাজনৈতিক দলের বয়স হিসাবে এক মাস ইনফেন্সি তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করি এই যে টাকা পয়সা কই পাইছো ইফতার করছো আমি দেখতে পাই যে আপনারা খুব খুশি হন কিন্তু আমরা যখন বলি জনাব তারেক রহমান লন্ডনে আসেন তার ব্যয় কোথা থেকে নির্বাহ হইতেছে গত পনেরো বছরে কোথা থেকে তিনি এই টাকা পাইছেন আপনারা রাজনৈতিক দলগুলি কিভাবে ওপেনলি এই টাকাটা কিভাবে মানে এনসিপি কিভাবে টাকাটা দেখাবে এটা বিএনপি দেখাই দিবে তো যে ভাই এইভাবে টাকাটা দেখাবা তোমরা এটা এটাকে আপনারা দেখান কখনো কখনো কি আপনি এই কথা কইতে পারি যে গত 15 বছরে আপনি এই দলটা কিভাবে চালাইছেন আমরা কি এটা কইতে পারি আপনি আপনি খুব ভালো প্রশ্ন করেছেন আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটুখানি বলতে চাই তাসনোবা যে কথাটা বললেন এতক্ষণ প্রথম আলো রিপোর্ট নিয়ে কথা বললেন বিএনপির বিএনপির বয়সটাও বললেন 47 বছর তে 47 বছরের যে বিএনপি যার নামে আওয়ামী লীগ 1.5 লক্ষাধিক মামলা করেছে এবং প্রায় 50-60 লক্ষ আসামি আছে শুধু আসামি আছে যে মানুষগুলা একটা থানার মানুষও অনেক দলের নাই আমি এটা অহংকার করে বলছি না এটাই সত্য এখন আমি এই জায়গায় বলছি যে তারা তো মাত্র নতুন এক মাসের একটা দল তো তাদের এত প্রশ্নের উত্তর দিতে হয় এবং দিতে পারছে না কোন প্রশ্নের উত্তরই তারা দিতে পারছে না টিউশন করা যে উপদেশটা ছয় কোটি টাকা আমি আমি সেই প্রশ্নটার উত্তর অবশ্যই দিব আমি বলি নাই যে কন্টিনেন্টের দশটা আমি এটাও বলি নাই পত্রিকায় দেখেছি আমি আমি পত্রিকায় দেখে কথা বললাম আমি এটা বলি নাই যে হাসপাতালের আটটা দশটা রুম মাসের পর মাস আটকে রেখে আপনার কি বলে আটকে রেখে সেটা আমি কিন্তু এটাও বলি নাই যে আপনার এই যে প্রত্যেকেই

আপনার সব সময় কিছু না কিছু কিছু না কিছু আপনি আমি ওইটা বললাম এবং যে লন্ডনে আমাদের নেতা থাকে জনাব তারেক রহমান সেখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ শুধু বাঙালিরাই থাকে লন্ডনে এবং তার মধ্যে যেমন ধরেন তারেক রহমান আমি বলি আপনি এই কথাটা বলেন আপনারা আমি আটকাই আমি আপনাকে খুবই ভালোবাসি সেজন্য আমি আপনাকে বলি আমার কোনো অসুবিধা নাই আমার কোনো অসুবিধা আমাকে বলি আমি আমি প্রশ্নটা বলি জনাব তারেক রহমান রে বাংলাদেশে থাকা আমার শুনে আমার দিতে হবে কেন আমার যে নেতা আমি আমার নেতাকে পছন্দ করতেই পারি আমার নেতার বিপদের সময় আমি তার পাশে দাঁড়াতেই পারি না এখানে কিন্তু কোন নিষেধাজ্ঞা এখানে কোনো নিষেধাজ্ঞা নাই এবং যারা সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় আছে তারা যারা বিএনপি করে তারা তার নেতার পাশে দাঁড়াতেই পারে আমি কিন্তু এই কথাটা বলছি তার জন্য তাকে যে কিছু করতে হবে সে তো সারাদিন কিছু করতে হবে না কিছু করতে হবে পাবলিক পারসন হিসেবে আমাকে দেখাবে পাবলিক পারসন হিসেবে আমাকে দেখাবে তার টাকাটা কোথ থেকে আসতেছে আপা একটু চাও আমাদের এটা আপনারা এক কাজ করেন আপনারা সাংবাদিক আপনারা আপনার মনে কি কখনো এই প্রশ্ন এসেছে আমি যখন এক মাস বসেছি এক মাস বসে কোথায় পাবো তারেক সাহেবকে জিজ্ঞেস করার জন্য আপনাদের সারা গাড়ি পাবো কেন আপনাদের সঙ্গে তো তার ভার্চুয়াল মিটিং হয় হচ্ছে আপনাদের সঙ্গে হয়তো হবে সামনে অনেকের সাথেই হয় তো আপনারা ওইখানে জিজ্ঞেস করেন ওনাকে আপনারা জিজ্ঞেস করতেই পারেন অন্যভাবে করি আপনার কাছে কি মনে হয় যে বিএনপি যেভাবে অর্থনৈতিক ভাবে চাঁদা বলি টাকা বলি যেটা যেভাবে হ্যান্ডেল করে বা মানুষের টাকা এটা কি আসলে স্বচ্ছ মানে দিস আমি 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 আপনাকে একটা কথা বলি বাংলাদেশের যে সিস্টেম রাজনীতিবিদদের জন্য রাজনীতির আমি সত্যিকার মন থেকে বলছি আপনাকে সেই সিস্টেম কোনটাই ভালো নয় যে বলেন না পকেটের সংখ্যা যত বাড়ে পকেট মাইরের সংখ্যা ততই বাড়ে তো ওই যে ওই পকেট মাইরের সংখ্যা বাড়ারটা নেগেটিভ রাজনীতি নেগেটিভ প্রতিযোগিতা নেগেটিভ প্রশাসনিক কার্যক্রম নেগেটিভ সবকিছু এগুলা কিন্তু বাংলাদেশে কোনো তুলনাহীন হতেই আছে তো সেই জায়গায় আপনারা পজিটিভ এর জন্মদিন পজিটিভ এর জবাবদিহিতা ট্রান্সপারেন্সির জন্মদিন সেইখানে প্রত্যেকেই আপনি যে বলছেন যে চমৎকার কথা ডক্টর জাবিন বলছিল যে আমরা কিন্তু আন্দোলনে কে আগে ছিলাম কার কত কৃতিত্ব সেটার ভাগ নিতেছি এই নতুন বন্দোবস্ত করার ভাগ নিব না আমরা একটু দেখাবো না যে দুই থেকে বিএনপির টাকা হইল এই না ওরা তো আমি বলি আপনাকে জেবিন যেটা বলছে এটা একদম ডাহা ডাহা ভুল আমি মিথ্যা বলবো না ভুল এই জন্যই যে আপনার জেবিনরা কি বলছে বাংলাদেশকে একটা সুন্দর স্বপ্ন দেখাইছে বাংলাদেশের সব প্যারেন্টসদেরকে বাবা মাদের তারা একদম আলাদা বাংলাদেশ করবে আলাদা বাংলাদেশ কে আমি অধম তুমি তার চেয়ে অধমতর অধিকতর অধমতম হইবে না এটা তো না এটা কবি কি বলেছে আমরা অমলিক তো আছে আমরা একদম শেষ পর্যায়ে আমার আমার হাইপোথিসিস মার্কা প্রশ্নটা একটু শুনেন বিএনপি যে 15 বছর ব্যর্থ হইছে এর কারণ হচ্ছে আমরা কেউ বিএনপির পাশে যাই নাই আর ওরা যে ব্যর্থ হইতেছে এই দায় ওদের না আমরা কেউ ওর ওদেরকে সাহায্য করতেছি না কিন্তু আসলে

যে মানুষটা আমার সামনে নাই আজকে আর কথা কি ছিল আমি আসঙ্গে জেবিনে টকশো করার কথা ছিল না আমার সাথে আওয়ামী একজন হয় পতিত নেতা এমপি বা মন্ত্রী এদের সঙ্গে করার কথা ছিল সো যে যে মানুষটাই নাই তার তার নিয়ে আকাই খালি মানে গিবত করাটা এটা গিবতের পর্যায়ে পড়ে আর বিচার যেটা আমি বিচার যেটা বিচারটা আমাদের চেয়ে বিএনপির চেয়ে খাওয়াই সাড়ে পনেরো বছর কত যে পুকুর পাড়ে ঘাটে ঘাটে আপনার কি এরকম একটা দল উদার নৈতিক দল বিএনপি হলো এরকম একটা দল যে দলটা এরকম যে একটা বাঘ দশটা মানুষ খেয়ে ফেলছে তারপরে বাঘটা গুলি খায় আহত হয়ে কাঁচলাচ্ছে বাঘটার কাছে হয়তো এক গ্লাস পানি নিয়ে গেল এটা কিন্তু এটা কিন্তু সৃষ্টিকর্তা এই বিধানটা দিয়ে দিয়েছে তার মানে এই না যে বাগের বিচার হবে না এটা চায় না এটা অবশ্যই চায় কিন্তু বাঘটাকে যেটা আমি আপনাকে লাস্ট বলি যে ফাঁসির দণ্ডে আসামি ফাঁসির যে আসামি তাকেও কিন্তু মৃত্যুর আগে চেক করা হয় সে সুস্থ কিনা সে যদি অসুস্থ হয় তার কিন্তু ফাঁসি হয় না আমি ওই কথাটাই বলছি ওকে ঠিক আছে আমি অবশ্যই আওয়ামী লীগের বিচার আমাদের চেয়ে বেশি কেউ চাইতে পারে এটা আমি বিশ্বাস করি মনে পাপ